ভারতের জাতীয় নৌপথ বা এনডব্লিউ এর মধ্যে সবচেয়ে বড় পথটি হল গঙ্গা, ভাগীরথী ও হুগলি নদী হয়ে এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত। প্রায় 1620 কিলোমিটার দৈর্ঘ্যের এই পথকে 1986 সালে জাতীয় নৌপথ 1 হিসেবে ঘোষণা করে ভারত সরকার, যেটি উত্তরপ্রদেশকে বিহার ও পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করেছে। এরপর একে একে আরও 5টি জাতীয় নৌপথ ঘোষণা করা হয়। এর 4টি বাংলাদেশের উপর নির্ভরশীল। 3টি দিয়ে এরই মধ্যে দুই দেশের পণ্য ও যাত্রীবাহী নৌযান চলাচল করছে। বাকি পথটি ব্যবহারেও আগামী মাসে চুক্তি হওয়ার কথা রয়েছে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সঙ্গে জলকূটনীতিতে বিশেষ সুবিধা পাওয়ার ক্ষেত্রে ট্রাম্প কার্ডের ভূমিকা পালন করতে পারে এই নৌপথগুলো। ভারতের নৌপথে পড়েছে বাংলাদেশের বেশ কয়েকটি নদী ও সমুদ্র জলসীমা। 4টির মধ্যে 3টি নৌপথই ট্রানজিট ও ফ্রেন্ডশিপ চুক্তিতে দুই দেশের পণ্য ও যাত্রীবাহী নৌযান চলাচল করছে। নৌ পরিবহন মন্ত্রণালয় সূত্র বলছে, ভারত কুশিয়ারা নদীও ব্যবহার করতে চাচ্ছে। আগামী মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হওয়া বৈঠকে সেই নৌপথ ব্যবহার সংক্রান্ত একটি চুক্তি হওয়ার কথা রয়েছে। দুই পক্ষের আলোচনার মাধ্যমে চুক্তিটি স্বাক্ষর হলে বাংলাদেশের 4টি রুটই ভারতের যাত্রী ও পণ্যবাহী নৌযান চলাচল করতে পারবে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের ওপর দিয়ে যাওয়া 4টি নৌপথ পুরোপুরি ব্যবহার করতে পারলে উত্তরপ্রদেশ, বিহার, কলকাতা, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মণিপুর ও মিজোরামে সরাসরি পণ্য ও যাত্রীবাহী নৌযান চালাতে পারবে ভারত। এতে নতুন মোড় নেবে ভারতীয় বাণিজ্যে, পাশাপাশি বাংলাদেশেও লাভবান হবে। বাংলাদেশের নৌপথে ভারতের নির্ভরশীলতা বাড়ার বিষয়টি অবশ্যই ইতিবাচক। এতে শুধু ভারত নয়, বাংলাদেশও লাভবান হবে। দুই দেশেই বাণিজ্যের নতুন দুয়ার খুলে যাবে। তবে নৌ ট্রানজিট ব্যবহারে নৌপথ মেরামত ও রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে অবশ্যই ভারতকে অংশ নিতে হবে। তাহলে ভারতের নির্ভরশীলতা থেকে বাংলাদেশ লাভবান হতে পারবে। এই 4টি নৌরুট বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার পাশাপাশি জলকূটনীতিতেও আপার হ্যান্ড দেবে। নৌরুটগুলো সম্পূর্ণভাবে চালু হতে পারলে বাংলাদেশ ভারত দুই দেশই নেপাল ও ভুটানের সঙ্গেও বাণিজ্যিক জাহাজ চালানোর সুবিধা পাবে। তবে এক্ষেত্রে বাংলাদেশ কৌশলী ভূমিকা পালন না করতে পারলে পিছিয়ে পড়তে হবে। বাংলাদেশের স্বাধীনতার পর 1972 সালে ভারত বাংলাদেশ নৌ যোগাযোগ স্থাপিত হয়। ত্রিপুরা থেকে বাংলাদেশের ওপর দিয়ে পশ্চিমবঙ্গে পণ্য নিয়ে যাওয়ার ক্ষেত্রে উভয় দেশই 1974 সালে একমত হয়। এরপর অনেক চড়াই উতরাই পেরিয়ে 2016 সালের জুনে নদীপথে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ট্রানজিট চালু হয় নৌ প্রোটোকল চুক্তির আওতায়।